আমার দলের থেকে নির্দেশ আছে, কোন জাতীয় পার্টি, কোন আওয়ামীলীগ নিয়ে আমি কোনো মিটিং মিছিল করব না। অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, আজকে আমরা মঞ্চে যারা উপস্থিত হয়েছি সকল নেতৃবৃন্দকে সোনারগাঁও থানার বিএনপির পক্ষ থেকে অভিনন্দন এবং ধন্যবাদ জানাই আজকের এই অনুষ্ঠান সফল করার জন্য। পাশাপাশি শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের যে চৌচল্লিশতম মৃত্যুবার্ষিকী, আমি আশা করি সরমন্দি ইউনিয়নের বিএনপির নেতৃবৃন্দ এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, আপনারা আপনাদের দলের যাতে সুনাম নষ্ট না হয় সেদিকে লক্ষ্য রেখে দলের পরিচালনা করবেন। কারণ অর্থের লোভ সবার আছে, তবে সেই অর্থটা একটা সহনশীল হতে হবে এবং ইয়ে হতে হবে যে দলের নাম ভাঙ্গাইয়া আমি অর্থ কামাবো, সেই অর্থ কিন্তু সবার থাকে না। তাই বৈধভাবে বৈধভাবে ব্যবসা করলে আমরা তাকে সম্মান দিব, দল থেকে তাকে পুরস্কৃত করব। আর আরেকটা কথা আপনাকে বলে দেই, বিএনপির কোনো কর্মীর অভাব পড়েন না। সাধারণ মা বোনেরা এবং সাধারণ মানুষ তারাই কিন্তু আমাদের বড় নেতা বিএনপি, তাদের পরেই কিন্তু বিএনপি সরকার গঠন করে। আপনারা জানেন, বিগত দিনে এই সরমন্দির সারা সোনারগাঁয়ের যারা নেতা কর্মীরা দলের জন্য কাজ করছে, দলের জন্য জেল খেটেছে, দল তাদেরকে মূল্যায়ন করবে, সম্মানটা আলাদা থাকবে, আমারও থাকবে, আপনাদেরও থাকবে।
দলের জন্য জীবন দিব, সে আমার বুকে থাকবে, সে রিক্সাওয়ালা আর এসির মধ্যে থাকে, আর এসির মধ্যে থাকে। অতএব এখনো স্টেজের পিছনে লোক দাঁড়া করাইয়া যদি আওয়ামীলীগ জাতীয় পার্টি, আবারও বলছি যে আমার ছবি তোলার জন্য আমাদের লাগে, এটা করবেন না।
মানিক ভাই,
আমার দলের থেকে নির্দেশ আছে, কোন জাতীয় পার্টি, কোন আওয়ামীলীগ নিয়ে আমি কোনো মিটিং মিছিল করব না।
যাক, আর বেশি কোনো বক্তব্য দিতাম না। শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের আত্মার মাগফিরাত কামনা করে সকল সরমন্দি ইউনিয়নের নেতৃবৃন্দকে আবারও অভিনন্দন জানাই, কারণ এই অনুষ্ঠানটি তারা কষ্ট করে করেছে। এই জন্য দলের পক্ষে থেকে, আমার নিজের পক্ষে থেকে, দেশটি থেকে বেগম খালেদা জিয়ার পক্ষে থেকে, শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের আমার পক্ষে থেকে, আগামী দিনের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানের পক্ষে থেকে সকল সরমন্দি ইউনিয়নের নেতৃবৃন্দকে ধন্যবাদ জানিয়ে।